অনেক বেশি আসলে এই জিনিসটার জন্য কৃতজ্ঞতা ফিল করি Allah র কাছে যে মানে কিভাবে বলি তোমারে, যে Life এ আসলে Allah সুবহানাহু ওয়া তাআলা, মানে তুমি একাই তোমার জীবন নিয়ে আসলে প্ল্যান করো না, তোমার জীবন নিয়ে Allah সুবহানাহু ওয়া তাআলা প্ল্যান করে। আহ তারেক জামিল সাহেবের একটা সুন্দর কথা আছে, মুফতি তারেক জামিল পাকিস্তানে, উনি খুব সুন্দর একটা কথা বলছিল যে যদি তুমি কখনো দেখো যে তোমার দোয়া কবুল হইতেছে, তাহলে শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করো এই জন্য যে হচ্ছে তোমার পরিকল্পনাকে Allah সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিছে, সো তোমার আসলে শুকরিয়া আদায় করতেই হবে। আর যদি তুমি কখনো দেখো যে তোমার দোয়াকে Allah সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নাই, তাহলে আরো বেশি শুকরিয়া আদায় করো। কেন? কারণ তোমার জীবন তোমার একার না, তোমার জীবন নিয়ে তুমি একাই পরিকল্পনা করো না, তোমার জীবন নিয়ে Allah সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা করে। অবশ্যই তোমার পরিকল্পনার থেকে Allah সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা অনেক বেশি উত্তম, এটাতে কোনো সন্দেহ নাই। তাহলে তুমি একটা পরিকল্পনা করছো, সেটার দোয়া তুমি করছো, Allah তোমার জীবন নিয়ে আরেকটা পরিকল্পনা করছে এবং তোমার দোয়া কবুল হয় নাই মানে কি Allah রটা বাস্তবায়িত হয়েছে। উত্তম কোনটা, তোমারটা না Allah? অবশ্যই Allah রটা। তাহলে দোয়া কবুল না হইলে আরো বেশি শুকরিয়া আদায় করা উচিত। And this is true, this absolutely true. তোমার জীবন নিয়ে আসলে তুমি বাদেও Allah সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা করে, এবং এই রিয়ালাইজেশনটা যখন তোমার মাঝখানে আসবে, তোমার মাঝখানে যখন এই রিয়ালাইজেশনটা আসবে যে আমার জীবন নিয়ে Allah সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা করছে, তার মানে কি আমার জীবনে যত ইনসিডেন্ট ঘটবে সবকিছুতে Allah সুবহানাহু ওয়া তাআলার অবশ্যই হচ্ছে ইম্প্যাক্ট আছে, এবং Allah সুবহানাহু ওয়া তাআলা আমাকে কখনো হচ্ছে একা ফেলে দিবে না, তাই না? ওই যে সূরা আদ-দোহাতে Allah সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি নিশ্চয়ই তোমাকে পরিত্যাগ করিনি, Allah রাসূলকে তুমি এই এই এইটার মাধ্যমে সান্ত্বনা দিছে। এবং তুমি যদি কখনো তাহাজ্জুদে সূরা আদ-দোহা পড়ো এবং আদ-দোহার সূরার হচ্ছে আহ জাস্ট থিম গুলা, মানে যে কথাগুলো লাইনে বলা আছে, আয়াতে বলা আছে, এগুলো যদি কখনো সেন্স করতে পারো, তুমি আসলে ওই মোমেন্টে একটা ইনারে এমন একটা পিস পাবা আসলে বলে বোঝানোর মতো না। টু বি ভেরি অনেস্ট, তোমার হচ্ছে চোখ দিয়ে হয়তো কন্টিনিউয়াসলি পানি পড়বে যে আমার জীবনে Allah পরিকল্পনা করে। মানে ব্যাপারটা এইভাবে চিন্তা করো যে হয়তো ফর এক্সাম্পল যে ফর এক্সাম্পল যে হচ্ছে এখন ধরো কে পৃথিবীতে মনে করো হচ্ছে কে আছে, যে ডোনাল্ড ট্রাম্প ফর এক্সাম্পল, ঠিক আছে? এন্ড ডোনাল্ড ট্রাম্প ধরো হচ্ছে তোমার প্রতি একটা সহানুভূতিশীল যে হ্যাঁ ঠিক আছে তুমি পড়াশোনা করতেছো, তুমি ভালো ভার্সিটিতে যাচ্ছ, ঠিক আছে তুমি এগুলোর জন্য কম্পিট করতেছো, তোমাকে আমি মনে করো হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ভার্সিটিতে হচ্ছে তোমার আমি সিট পাওয়াই দিব, তুমি টেনশন করো না, ঠিক আছে? সো ডোনাল্ড ট্রাম্প ধরো তোমার জীবন নিয়ে পরিকল্পনা করলো এরকম ভাবে, তোমার কাছে ওটা কি হবে? হ্যাঁ তুমি আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একদম ফাটাই ফেলো, আরে আমি তো একদম নাম্বার ওয়ান ভার্সিটিতে চলে গেছি, এইরকম এরকম এরকম। সো এর থেকে উত্তম না যখন Allah সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবন নিয়ে পরিকল্পনা করতেছে, যে Allah সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবন নিয়ে পরিকল্পনা করতেছে যে আহ তুমি হয়তো ভাবতেছো যে ফর এক্সাম্পল যে বুয়েটে চান্স পেলে তোমার জীবন একদম পুরা জোস, ঠিক আছে, বাট বুয়েটে চান্স পেয়ে হচ্ছে ভালো কিছু করতে পারে না এমন লাখ লাখ উদাহরণ আছে ভাই, অনেক উদাহরণ আছে। সো তুমি যদি এইভাবে চিন্তা করো যে ভাই আমি আমার জীবনটা Allah সুবহানাহু ওয়া তাআলার হাতে ছেড়ে দিচ্ছি, আমি আমার জীবনকে Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য উৎসর্গ করছি, আমি জন্মাইছি Allah র জন্য, আমি মরবো Allah র জন্য, আমার সমস্ত কিছু Allah র জন্য, এবং আমার জীবন যেভাবে যাইতেছে এটা Allah সুবহানাহু ওয়া তাআলা গাইড করতেছে, আমি জাস্ট ছোট্ট ছোট কিছু চেষ্টা করতেছি, নাথিং এলস। আমি শুধু আমার চেষ্টাতে কোনো কমতি রাখবো না, that's it. Result কি হবে সেটা আমার হাতে না, রেজাল্ট হচ্ছে Allah র হাতে, এবং আমি জানি আমার রেজাল্ট যেটা আসবে সেটা উত্তমটাই আসবে।
এই রিয়ালাইজেশনটা যখন আসে না, তখন তোমার জীবন যে পথেই যাক না কেন, তুমি যে ভেতরে একটা আত্মিক প্রশান্তি পাবা, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। মানে আত্মিক প্রশান্তিটা এত জোস। মানে আমি আমি আমার Life এ দেখছি, আমি আমার Life এ এমন কিছু সিদ্ধান্ত নিছি যেটা হচ্ছে পুরাটাই হচ্ছে Allah সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে। হ্যাঁ, একটা অনেক বড় বড় ডিসিশন নিছি। দেখো ওই মোমেন্টটা মানুষ আমার বলছে তুমি কি পাগল, তুমি এই ডিসিশন নিতেছো, তুমি কি পাগল, হ্যাঁ কেউ এই কাজ করে, কেউ এটা করে, তোমার তো জীবন শেষ, তুমি তো ধ্বংস, তোমার এদিকে কিচ্ছু হবে না, এ, তুমি তো মরছো, আরে কি রে ভাই। বাট এই মোমেন্টে, পার্টিকুলার মোমেন্টে এসে আমি যদি এখন চিন্তা করি যে আমি Allah র উপর তাওয়াক্কুল নিয়েও ডিসিশন নিছি, মানুষের কথা যদি এই মোমেন্টে শুনতাম তাহলে আমি এখন হচ্ছে হয়তো ধ্বংস হইতাম। মানে আমার কাছে এখন ধরো আত্মিক প্রশান্তি থাকতো না, আমি যে এরকম একটা শান্তি নিয়ে একটা কাজ করতেছি, মনের মধ্যে যেরকম একটা প্রশান্তি কাজ করে, ওইটা হয়তো থাকতো না। হ্যাঁ, এবং ইমানের লেভেল যখন ধরো হচ্ছে একটা আপ ডাউন যায়, ঠিক আছে, ইমানের লেভেল যখন ধরো পিক মোমেন্টে থাকে, তার মানে কি যে তুমি যখন Allah র উপর তাওয়াক্কুলটা বাড়ায় দিছো, ওই মোমেন্টে দেখবা যে এত শান্তি লাগে। আর যখন হচ্ছে তোমার ইমানের লেভেল কমে যায়, তোমার যখন বিশ্বাসের জায়গা কমে যায়, তখন দুশ্চিন্তা এত বেশি বেড়ে যায়, তখন হচ্ছে ধরো ওই মানে তাওয়াক্কুলের লেভেলটাও তো কমে যায়, যে Allah র উপর ভরসা লেভেলটাও তো কমে যায়, তখন দেখবা খুবই হতাশা কাজ করে। হ্যাঁ, এবং একটা কথা আছে, মানে আমি আমি আমার Life অনেককেই দেখছি যে মানুষ প্রচুর পরিমাণে একটু বড় হইলে, ধরো ভার্সিটি লেভেল থেকে শুরু করে জব লেভেল বা বুড়া হওয়া পর্যন্ত, তাহলে প্রচুর অনেক কিছুর পিছনে দৌড়ায়। ধরো হচ্ছে একটু ব্রেক পাইলে ট্যুরে যাওয়া, ট্যুরে যাওয়া খারাপ কিছু না, বা ধরো হচ্ছে ইনার পিস পাওয়ার জন্য, ইনার শান্তি মানে আত্মিক প্রশান্তি পাওয়ার জন্য ধরো মেডিটেশনে ট্রাই করে, কেউ কেউ হচ্ছে ধরো জিম করে, কেউ কেউ হচ্ছে ধরো বারে যায়, এই ধরো হাবি জাবি খায়, খারাপ জিনিস আর কি। সো সবকিছু করে আর কি, এরকম হাবি জাবি মানে জাস্ট কি বলবো আর কি। তো এই সবকিছু কেন করে মানুষ? ধরো এখন বাংলাদেশে একটা বাজে জিনিস প্রচলিত হয়ে গেছে যে পোলাপাইন অনেক বাজে কিছু মাদক, কিছু ড্রাগ নেয় আর কি, জাস্ট ওই ওই ইনার পিসটা পাওয়ার জন্য, ঠিক আছে, যে তুমি অনেক বেশি মেন্টাল স্ট্রেসে আসো, দোস্ত একটা সিগারেট খাবো, এইরকম হয়ে গেছে আর কি। সো ইনার পিস আমার কাছে মনে হয় যখন তুমি আসলে সত্যিকারে আত্মিক প্রশান্তি ফিল করবা, এটা পাওয়া যায় হচ্ছে সিজদাতে। হ্যাঁ, Allah সুবহানাহু ওয়া তাআলা তার মানে একদম স্পষ্ট ভাষায় বলে দিছে যে প্রত্যেকটা অন্তরেই কিন্তু হচ্ছে আত্মিক প্রশান্তির একটা মানে হাহাকার আছে, এবং এই আত্মিক প্রশান্তি শুধুমাত্র Allah স্মরণেই হচ্ছে পূরণ হয়, ঠিক আছে। Allah ওটাকে বলা হয় জিক্রুল্লাহ, মানে Allah জিকিরের মাধ্যমে আসলে তুমি এই আত্মিক প্রশান্তিটা ফিল করতে পারবা। এটা না তোমার কোনো ড্রাগস নিয়ে হবে, না হইতেছে তুমি ফর এক্সাম্পল তুমি একটা ছেলে, না কোনো মেয়ে এসে তোমার এই আত্মিক প্রশান্তি দিতে পারবে, না হইতেছে তুমি কোনো মদ খেয়ে আত্মিক প্রশান্তি পাবা, না হচ্ছে তুমি মেডিটেশন করে আত্মিক প্রশান্তি পাবা, না হচ্ছে তুমি বড় বড় ট্যুর দিয়ে শেষে আত্মিক প্রশান্তি পাবা, কিছুতেই পাবা না। আলটিমেটলি আত্মিক প্রশান্তি হচ্ছে মানে ইনার পিসটা হইতাছে আলটিমেটলি ওই Allah সুবহানাহু ওয়া তাআলার সিজদায়, Allah সুবহানাহু ওয়া তাআলার হচ্ছে জিকিরে, Allah সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে। এই জিনিসটা যখন তুমি ঠিকঠাক ভাবে করতে পারবা, তোমার জীবনটা যখন মোটামুটি একটা পাপমুক্ত জীবন হবে। পাপমুক্ত জীবন কারোরই না, শু- শুধুমাত্র নবী রাসূলরা, ওনারা অনেক পবিত্র, ওনাদের ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্ট। বাট আমরা সাধারণ মানুষ, আমাদের জীবন আসলে পাপমুক্ত না, ঠিক আছে। আমিও ভুল করি, তুমিও ভুল করো, সবাই ভুল করে, আমার বাপ মারাও ভুল করছে, প্রজন্মের পর প্রজন্ম ভুল করতেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সবাই ভুল করতেছে নবীর পর থেকে আর কি।
নবী রাসূলরা বাদে আর কি, আমরা তাদেরকে এবং সাহাবা কেরামদেরও আমরা আসলে দোষ ধরবো না, তারা আসলে অনেক পবিত্র, আমরা আসলে তাদের সমালোচনা করারও যোগ্য না। তো মেইন কথাটা হইতেছে যে আমাদের আলটিমেটলি আমাদের জায়গাটাতে যেটা থাকতে হবে, আমাদের আসলে আত্মিক প্রশান্তি জায়গাটাতে অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে। মানে এই জিনিসটা তুমি যখন রিয়ালাইজ করবা যে আসলে তোমার জীবনটা Allah সুবহানাহু ওয়া তাআলাও পরিকল্পনা করতেছে, তখন ওই যে জীবনে যে একটা রিলায়েবিলিটি, মানে এমনিতে হয় কি তুমি এখন চিন্তা করতেছো, আমি এমন এক পোলা পোলাপাইনের কথা জানি তারা সিক্স সেভেনে থাকতে চিন্তা করতো আমি যদি বুয়েটে চান্স না পাই, মানে তারা সিক্স সেভেনে চিন্তা করতেছে I high six সেভেনে আসি বুয়েটে কেমনি চান্স পাবো, ঠিক আছে। তো ভাই তোর সিক্স সেভেনে থাকতে এত কিছু বুয়েটে চান্স পাওয়ার তো চিন্তা করার কোনো দরকার নেই, তুই কলেজে পড়লেও খুব একটা দরকার নেই, যখন ভার্সিটি অ্যাডমিশন দিবি তখন চিন্তা কর, কলেজে না হয় প্রিপারেশন নিতে নিতে যা, ঠিক আছে, বাট সিক্স সেভেন থেকে চিন্তা করা, এইট থেকে চিন্তা করা, এইট নাইন থেকে চিন্তা, দরকার তো নাই, রাইট? বাট এই চিন্তাগুলো দেখবা মানুষের মধ্যে হতাশা বাড়ায় দেয়। তো আমি রিসেন্টলি একটা পডকাস্ট দেখতেছিলাম ওমর আল জাবির ভাইয়ের, উনি অনেক জোস একটা মানুষ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল ফেসবুকে, I mean মেটাতে। আহ, তো উনি বলতেছিল যে যেসব মানুষ আসলে লাইফে ধরো টাকা কামাইয়ের জন্য বা কোনো একটা অ্যাচিভমেন্টের জন্য আহ জাস্ট ছুটে গেছে সারা জীবন চল্লিশ বছর অব্দি সে ছুটেই গেছে যে এই অ্যাচিভমেন্ট তারপর ওই অ্যাচিভমেন্ট তারপর এই অ্যাচিভমেন্ট, এখন চল্লিশ বছরের পরে কিন্তু মানুষের আসলে ওই লেভেলের অ্যাচিভমেন্টের জায়গা থাকে না। হ্যাঁ, তুমি তো আর তখন বুয়েট অ্যাডমিশন দিতে যাবা না, তোমার তো তখন মেডিকেলে চান্স পাওয়া নিয়ে কোনো দৌড়াদৌড়ি নাই, তোমার তো তখন টাকা পয়সা মোটামুটি হয়ে গেছে, তোমার তখন ক্যারিয়ার মোটামুটি সেটেল। হ্যাঁ, ওই মোমেন্টে তো তোমার কোনো অ্যাচিভমেন্টের হাহাকার নাই, তখন তো মোটামুটি Life একটা সেটেল। তো ওই মোমেন্টে গিয়ে মানুষজন আসলে অনেক বেশি হতাশায় ভুগে, what next, what next, এরপরে কি, মানুষের ওই what next প্রশ্নটার উত্তর তখন আসলে ক্রিস্টাল ক্লিয়ার থাকে না, ক্রিস্টাল ক্লিয়ার থাকে না। সো এইখানে আসলে মানুষ তখন চিন্তা করে কি, যেমন করোনার সময় আমাদের চিন্তা হয়েছে কি যে আমরা যদি এখনই মরে যাই কি জবাব দিব, পিছনে পুরা জীবন একটা নষ্ট জীবন পার করে আসছি, এখন অব্দি ভালো কিছু নাই জীবনে, কি জবাব দিব। সো এই জিনিসটা কিন্তু আমার প্রচুর ফিল হয়েছে। আমি কিন্তু করোনার ওই মোমেন্টের থেকে বলতে পারো অ্যাগনোস্টিক টাইপ ছিলাম। অ্যাগনোস্টিক মানে তো বুঝো যে সংশয়বাদী টাইপ সামথিং আর কি। তো সংশয়বাদী ছিলাম, তখন খালি আমার কাছে মনে হয়েছে যে কি করছি ভাই, এখনই যদি করোনাতে মরে যাই, দুই হাজার বিশ সালে করোনাতে মরে যাই, সারা জীবন তো ধরো এই যে এগুলা দৌড়ের পিছনে দৌড়াইছি, ইঁদুরের দৌড় দৌড়াইছি আর কি, তো এখন যদি মরে যাই তাহলে কি করবো? আসলে কি সৃষ্টিকর্তা আছে? সৃষ্টিকর্তা যদি থেকে থাকে তাহলে আমি এখন মরলে তো ভাই আমি শেষ, আমি কিচ্ছু নেই আমার জীবনে। তাতে আমার আসলে জিনিসটা আসলে জানা উচিত, আমার আসলে অ্যানালাইসিস করা উচিত যে ট্রুলি কেউ এক্সিস্ট করে কিনা, কোনো God এক্সিস্ট করে কিনা। যদি এক্সিস্ট করে থাকে তাহলে তিনি আসলে কি চায় আমাদের কাছ থেকে, তিনি যেটা চায় সেটা কি আমরা আসলে ফুলফিল করতে পারছি কিনা, তিনি আমাদেরকে কেন পৃথিবীতে পাঠাইছেন, তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে কোন পারপাসে, সেই পারপাস গুলো আমরা ফুলফিল করতে পারছি কিনা, বা ফুলফিল করার স্ট্র্যাটেজি কি। প্রথম দিকে হয়তো তোমার মনে হবে যে ভাই সাধু সন্ন্যাসী হয়ে আছে, ঠিক আছে, জাস্ট একদম পুরা দুনিয়াতে ধরো দুনিয়ার দিকে কোনো তাকাবো না, যখন তুমি রিয়ালাইজ করবা প্রথম দিকে যে প্রথম দিকে সাধু সন্ন্যাসী হয়ে যায়, যে হইতেছে নামাজ কালাম করবো সারা জীবন, বা হইতেছে জাস্ট ভালো কিছু করবো, ঠিক আছে, কেন ক্যারিয়ারের দরকার নেই, বাপ মার কোনো দরকার নেই, ধরো বউ বাচ্চার কোনো দরকার নেই, সবকিছু যাক আমি সাধু, ঠিক আছে, আমি আজকে থেকে হচ্ছে একদম পুরো ফেরেশতা হয়ে যাবো। এইভাবে কিন্তু ইসলাম চলে নাই, বা এইভাবে ধরো তোমার দিন চলে নাই। দিনগুলা চলছে কিভাবে, মানে এস্টাবলিশমেন্ট গুলো আসছে কিভাবে? আসছে হইতেছে যে তুমি সংসার করবা, তুমি রিয়াল Life লিড করবা, করতে করতে তুমি হচ্ছে তোমার চারপাশে মানুষকে ইনফ্লুয়েন্স করে কিভাবে আসলে সামনের দিকে যাইতে পারো, এইভাবে অ্যাকচুয়ালি জিনিসটা চলছে। সো অনেক কিছু বলে ফেললাম এখানে শুধু একটা কোটেশনের উপর বেস করে, বাট আমি এই জিনিসগুলো ট্রুলি বিলিভ করি যে তোমার Life শুধু তোমার একার না, তোমার Life হচ্ছে Life জাস্ট একটা কি, তোমাকে একটা টেম্পোরারি জিনিস দেওয়া হয়েছে পৃথিবীতে, একটা বডি জাস্ট টেম্পোরারি তোমার দিছে। তুমি এই বডির রূপ সৌন্দর্য নিয়ে গর্ব করার যোগ্যতা রাখো না, because বডিটা তোমার না। ও- বলে না যে my life my rules, my body my rules, body তো তোমার না। তোমার Life যদি হয়ে থাকে, তোমার বডিতে যদি এখন একটা রোগ হয়, তাহলে রোগ তো তুমি তুমি দিছো, তোমার বডি, তুমি রোগ ফান্ডাইছো। ব্যাপারটা তো এমন না, রোগের উপর তো তোমার কন্ট্রোল নাই। তার মানে কি বডি তোমার না। বডি তোমার থাকলে তোমার ওটার উপর কন্ট্রোল থাকতো, তোমার তো ওটার উপর কন্ট্রোল নাই। তোমার এখনো যদি ক্যান্সার হয়, তুমি কি কন্ট্রোল করতে পারবা? তোমার বডিকে বললাই ক্যান্সারটাকে হচ্ছে ডিলিট করে দেয়, এমনি তো হয় না, because body তোমার না, বডি Allah. তুমি জাস্ট একটা টেম্পোরারি একটা বডির মধ্যে ঢুকছো, তোমার আত্মাটা জাস্ট টেম্পোরারি একটা বডির মধ্যে ঢুকছে। সো not your body, ঠিক আছে? তাই তোমার Life তোমার রুল এটা হবে না। Life Allah সুবহানাহু ওয়া তাআলা তোমার দিছে, তোমার Allah সুবহানাহু ওয়া তাআলার রুল অনুসারে চলতে হবে, that's it. একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা। তুমি যদি হইতেছে ফিফটি ফিফটি ডিল করো যে ভাই দেখেন Allah সুবহানাহু ওয়া তাআলার সাথে ডিলে গেছি ফিফটি ফিফটি, আমার যেটা মন চায় আমি মানবো, যেটা আমার ধরো ইস- আমার মনের সাথে যায় সেটা মানবো, বাকিগুলা না, এমনি হবে না। তাহলে তো হচ্ছে যার মানে একদম যার কর্তৃত্ব তার কাছে মানতে হবে এবং দাসত্ব গ্রহণ করতে হবে, ঠিক আছে? তুমি যদি বাপমার দাসত্বে না থাকতা এই ছোটবেলা থেকে এই অবধি, তাহলে হচ্ছে তুমি আজকে এই জায়গায় থাকতা না। দাসত্ব গ্রহণ করতে হবে, ঠিক আছে? এখানে বুঝো যে যে তোমারে তৈরি করছে, যে তোমারে গাইড করতেছে, তার কথা মতো চলতে হবে। এটা হচ্ছে মেইন কথা।